আম্মিরা হবেন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই গরমে সবার কি অবস্থা? সবাই কেমন আছেন? সবাই ভালো থাকেন এই দোয়াই করি। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। বরাবরের মতো আবারও চলে এলাম ছোট্ট একটি ভিডিও নিয়ে। গরমে যেমন আমার জন্য নানান সমস্যা বেঁধে আসে, তেমনি শীতেও কিন্তু কম নয়। তারপরেও কিছু করার নেই, সমস্যা যেখানে আছে সমাধানও সেখানে আছে। যেটা আমার জন্য আল্লাহর তরফ থেকে আসে, যেটা আমার ভোগান্তির জন্য আসে, সেটা আমাকেই ভুগতে হবে। কেউ বলে এটা আমার ভালোর জন্য আসে, কেউ বলে আবার খারাপের জন্য আসে। কিন্তু আমি যা জানি সেটা হচ্ছে তরফ থেকে আসে। আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আজকে সারাদিন ঘরের ছোট্ট ছোট্ট জিনিসগুলো পরিষ্কার করেছি, কারণ এত বাতাস আমার ঘরে আসে, যতই ধুয়ে মুছে রাখি না কেন, যতই পরিষ্কার করে রাখি না কেন, পাতা বলেন, ফুল বলেন, বালু বলেন, সবই আমার ঘরে আছে। যেহেতু আমি রাতে রান্না করি, দুপুরে আমার রান্না করতে হয় না, আর এই গরমে আমি দুপুরে রান্নাঘরেও তেমন একটা যাই না। যাই হোক, মেইন কথা হচ্ছে এই যে ছোট্ট গেরিলা বাহিনীগুলো দেখছেন, এগুলো বিকেলবেলা আমার বাসায় আসে মার সাথে। তো কয়েক ঘন্টা আমি ওদের সাথে সময় কাটিয়ে নিলাম। ওরা যাওয়ার পর আমি এখনই রান্নার প্রিপারেশন নিচ্ছি, কারণ এখন একটু বাতাস আছে এবং কি একটু ঠান্ডা ঠান্ডাও ফিল হচ্ছে। তো ভাবলাম যে এই সুযোগে আমি রান্নাটা করে ফেলি। তো এই জন্য আমি বারান্দায় বসে বসে শশী কেটে নিচ্ছি। তো আপনারা এটাকে কি বলেন? আমরা তো শশী বলি না, ধুন্দুল বলে থাকি। আমার শ্বশুরবাড়িতে এটাকে শশী বলে। আপনারা কি বলেন কমেন্ট বক্সে জানাবেন। তো আমি বারান্দার এই বাতাসে বসে বসে শশীটা কেটে নিয়েছি। তো আমি আজকে শশীটা চিংড়ি মাছ দিয়ে রান্না করব, আর এটা চিংড়ি মাছ দিয়ে আমার কাছে বেস্ট লাগে। চিংড়ি মাছটাকে আমি ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি, আর এখন আমি রান্না বসিয়ে দিলাম। তো রান্না বসিয়ে আমি দেখতে পেলাম কড়াইটা ছোট হয়ে গিয়েছে, তো এই জন্য আমি কড়াই পাল্টিয়ে নিলাম। বাংলাদেশে যে গরম পড়ছে, এই গরমে আমাদের ঝাল মশলাটা কম খাওয়াই বেস্ট। এখন ঘরে ঘরে প্রায় মানুষই অসুস্থ হচ্ছে, এই জন্য আমাদের উচিত পানি বেশি করে খাওয়া আর ঝাল মশলাটা একটু কম খাওয়া। তো এখানে আমি যে মরিচটা দিয়েছি এটা কালার বেশি হয় আর ঝাল কম হয়। আমি পরিমাণও কম দিয়েছি যেন কালারটা থাকে, আর ঝালের জন্য আমি কাঁচা মরিচ দিয়েছি। তো আমরা দুজন মানুষ ঘরে চেষ্টা করি সবসময় কম কম রান্না করার জন্য, কারণ বেশি রান্না করলে সেটা অপচয় করতে হয়, ফেলে দিতে হয়। তারপরেও দেখা যায় এত কমের মধ্যেও অপচয়টা একটু একটু হয়, কারণ ওই যে ঘরে দুজন মানুষ, আর আমি দুপুরে একা থাকি, আপনাদের ভাই দুপুরে আর আসে না, তাই কখনো খাওয়া হয় আবার কখনো খাওয়া হয় না। লাঞ্চ ব্রেকফাস্ট একসাথে করে ফেলি। এভাবেই চলছে জীবন, আল্লাহ যেভাবে চেয়েছে সেভাবেই আছি আলহামদুলিল্লাহ। তো এখানে মশলাটাও কষানো শেষ। আমি এখানে ঝোল দিয়ে সর্ষে টমেটো দিয়ে দিলাম। ভিডিওটা বেশি বড় করছি না। ভিডিও শেষ পর্যায়ে একটা কথা বলি, অনেকেই আছে পুরো ভিডিও না দেখে কমেন্ট করে, এটা নিজেদের আপন মানুষদের মধ্যেই বেশি হয়। তো আপনাদেরকে বলছি, ফেক ভালোবাসা না দেখিয়ে রিয়েল ভালোবাসা দেখান। লাইফে রিয়েল কিছু করবেন, রিয়েল কিছু পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর সবাই সবাইকে ভালোবাসবেন। আল্লাহ হাফিজ।